নমস্কার, এখন ভোরবেলা, ভোর পাঁচটা বাজে। ভোরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর লাগছে, পাখির কিচিরমিচির আওয়াজ খুব ভালো লাগছে। এখানে আমি টবে কতগুলো গাছ লাগিয়েছি, গাঢ় পিঙ্ক কালারের নয়নতারা গাছ, জবা গাছ, হালকা পিঙ্ক কালারের নয়নতারা গাছ, সাদা নয়নতারা গাছ ও কিছু গাঁদা গাছ। আজ বিকেলে আমি চৈত্র সেলের বাজারে যাব। আজ এখান থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। বিকেলে সেলের বাজারের ভিডিও গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে।
আসুন দেখুন, পছন্দ করুন, ভালো ভালো আছে, ভালো ভালো আছে, আসুন দেখুন, একশো ষাট করে ভালো ভালো আছে, আসুন দেখুন, পছন্দ করুন।
ইউটিউব আছে, ইউটিউব চ্যানেল আছে।
আপনার এটা কালার নেই?
এটা এটা একটা কালার আছে, দুটো কালার।
এই
এটা বাইশ সাইজ, বাইশ সাইজ লাগবে না।
আসুন দেখুন, একশো ষাট করে ভালো ভালো নাইটি আছে, একশো ষাট করে ভালো ভালো গেঞ্জি আছে, ফ্রক আছে আড়াইশো।
ছেলেদের দেখাবে, পাঁচ বছরের ছেলে।
হাতালা দেবো না, হাতালা দেবো, তিন পিস দেবো তো।
হ্যাঁ হ্যাঁ, গরমে পরা।
আসুন দেখুন, পছন্দ করুন, ভালো ভালো আছে, ভালো ভালো আছে, আসুন দেখুন।
আর একটা আড়াই বছর তিন বছরের ছেলে ছোটটা এইটা দিন, এইটা
এটা এটা দুটো তো, আর এটা
এইটা চেঞ্জ হবার হলে ইয়ে হবে তো,
হ্যাঁ কোনো অসুবিধা নয়, যেমন করে চেঞ্জ করতে পারে।
একশো ষাট।
হবার হলে একদিন
হ্যাঁ কোনো অসুবিধা, যেমন করে চেঞ্জ কোনো কোনো।
আসুন দেখুন, পছন্দ করুন, আস্তে আস্তে আসুন, ভালো ভালো আসুন, দেখুন, পছন্দ করুন।
এটাই
আর একটা আড়াই বছর হেলদি আছে তো, তিন দু বছর হেলদি আছে দাদা।
তিন, হ্যাঁ দু বছরেরই, দু বছর, হ্যাঁ গেঞ্জি প্যান্ট।
বাইশ সাইজ তো হাত কাটা, হুম হ্যাঁ বাইশ বাইশ দিয়ে।
হুম,
এটা একটা লাগবে না দুটো?
হ্যাঁ নাইটি হবে,
নাইটে হবে
আসুন দেখুন, ভালো
বয়স্ক মানুষের নাইটি
হবে।
ভালো আছে, ভালো ভালো আছে, আসুন। একশো ষাট, একশো ষাট, ষাট ষাট ষাট।
বাইশ।
না, একদম ডিপ কালার।
না না, কালার সাইজটা কনফার্ম করেন, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাইশ লাগবে না, অত বড় নয়।
দেখুন হেলদি আছে না?
মানে ওই মেয়েটা আছে না, ওর থেকে চার মাসের ছোট, কিন্তু মোটা তো।
হ্যাঁ, তাহলে এই সাইজ লাগবে আপনার। কেন যখন হ্যাঁ যখন যখন মোটর সাইকেল বডি টানবে।
এটা বাইশ, কিন্তু একটু ডিপ কালার দেখেছেন, ফর্সা রং,
হ্যাঁ, ডিপটা দিয়ে দিচ্ছি আমি।
বাচ্চা তো, লালের মধ্যে।
হ্যাঁ, ডিপটা দিয়ে দিচ্ছি। কালার ডিপ কালার মধ্যে আছে আপনার।
পছন্দ করুন, পছন্দ করুন, ভালো ভালো আছে, ভালো ভালো আছে,
কালার ডিপ কালার কালার ভালো,
এই কালার দেখি।
আসো।
সুন্দর কালার আছে, দেখতে ভালো, কালার ভালো হবে। এটা বড় দিলে কিন্তু অসুবিধা না, ছোটো দিলে অসুবিধা হবে, কেন করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, বড় দিলে করতে পারবে।
পছন্দ করুন, একশো ষাট করে নাইটি আছে, একশো ষাট।
আর কি লাগবে নাইটি বয়স কত? আশি বছর স্ট্রং আছে।
আশির বেশি হবে, তবু স্ট্রং আছে। আগেকার দিনে মানে মনের জোরটা আছে।
হ্যাঁ, সেটাও বলছেন।
পড়তে পড়তে চাই না নাইটি, আমরাই জোর করে বলছি শাড়ি টাড়ি পায়ে লেগে যাবে।
বয়স্ক হয়ে গেছে তো।
হ্যাঁ, আমার ভাসুর এনে দিয়েছে, এটা রঙই পরবে না, একটা সাদার মধ্যে দুটো পরে, সাদার মধ্যে।
চারশো পঁয়ত্রিশ।
চারশো পঁয়ত্রিশ
হুম
একটু দাম ইয়ে আছে তো, এটা দিচ্ছেন তো?
হুম হুম এটা দিচ্ছি।
বলছি যে আরেকটা ওই গেঞ্জি প্যান্ট যেমন দিলেন না, মানে চার বছরের বাচ্চা
হুম, চার বছর মানে মোটর সাইকেল আছে না আরো পাতলা, ঠিক আছে।
মিডিয়াম, ওটাও না পাতলা, ডিপ কালার থেকে একটা বের
চার বছর না, চব্বিশটা গেঞ্জি বেঁধে
রুমাল কোথায় পাই?
খোলা আছে, পাওয়া যাবে।
এরকমই একটা।
না, আরো অনেক কালার আছে আপনার, আরো অনেক কালার আছে আপনার।
হ্যাঁ,
এই দেখুন, এগুলো যত মোটর সাইকেল আছে সম্পূর্ণ কাজে লম্বা।
কি হলো ওর ওর কি খবর
হ্যাঁ, পোশাক নাইটি আছে, এগুলো হয়ে যাবে।
হলো?
কালার
বেরিয়ে গেছে।
কালার লালের মধ্যে কালার
আসুন দেখো, পছন্দ করো। একশো ষাট করে নাইটি আছে, গেঞ্জি আছে একশো ষাট, ফ্রক আছে আড়াইশো, কুর্তি আছে দুশো টাকা।
কত বড় সাইজ
আসুন দেখো, পছন্দ করুন, আস্তে আস্তে আসুন।
ইয়েটা বড়,
আসুন দেখো, পছন্দ করো, আস্তে আস্তে আসো, ধীরে ধীরে আসো, দেখো পছন্দ করো।
বুঝতে তো? আর একটা দেবো তো লাগবে না? আর এটা নিতে পারেন, মেরুন কালারটা খুব ভালো কালার, তো ডিপ কালার মধ্যে আছে দেখুন।
ওর একটু রংটা চাপা,
হ্যাঁ হোক না, কি আছে না আছে তো।
লাল লালটা হলে
লালটা নিতে পারেন বা এটা নিতে পারেন, এই কালারটা ময়লা একটু বেশি হবে আপনার। এই কালারটা আপনার
এইটা
লাল, লালটা নেন আপনার, এটা তুলে নেন আপনার। আচ্ছা আমরা চুড়িদার দেবো তো, মানে কি সবসময় পরার জন্য দেবো তো আপনার পাটিয়ালা প্যান্ট দিয়ে?
হ্যাঁ
আসুন দেখো, পছন্দ করো, আস্তে আস্তে আসো।
সাইজ
ও লম্বা,
হ্যাঁ, যত লম্বা হোক এটা আপনার মানে স্ট্যান্ডার্ড সাইজ।
মুড়ে নিলে অসুবিধা নেই না।
হ্যাঁ, আর মনে হচ্ছে তখন আমরা মানে ওয়াশ করে পড়বো।
আসো দেখো, পছন্দ করো, ভালো ভালো আছে, ভালো ভালো আছে। আসুন দেখো, পছন্দ করুন।
চওড়া ভাবে একটা ইয়ে নেবে না, ইয়েও করা যাবে, হবে লম্বা ভাবেও নিলে একটা শর্ট ভিডিও করা যাবে। এই যে ফুলগুলো আছে।
কোন দিকে যাবে রাস্তার কোন দিকে বেরাবো?
আজ বিকেলে আমি চৈত্র সেলের বাজারে গিয়েছিলাম, এখন বাড়ি চলে এসেছি, রাত হয়ে গেছে। বাজারে প্রচণ্ড ভিড়। আমি একটা দোকানেই, পরিধান বলে একটি দোকানেই সব জিনিস কেনাকাটা করলাম। আমরা পরিধান দোকানেই বেশিরভাগ জিনিস কেনাকাটা করি। পরিধান দোকানে সমস্ত জিনিস খুব ভালো পাওয়া যায়, সেখানেই আমরা বেশিরভাগ জিনিস সব কেনাকাটা করি। এখানে পরিধানের নাইটির কোয়ালিটিও খুব ভালো, বাচ্চাদের সমস্ত রকমের জিনিস খুব ভালো পাওয়া যায়। মেয়েদের ছোটো বাচ্চা মেয়েদের ফ্রক, বাচ্চা ছেলেদের শার্ট খুব ভালো পাওয়া যায়, নাইটি, চুড়িদার সব রকমেরই জিনিস পাওয়া যায়, শাড়িও পাওয়া যায়, সব রকমেরই জিনিস পরিধান দোকানে পাওয়া যায়। সেই জন্য পরিধানে আমরা বেশিরভাগ কেনাকাটা করি। আমি পরিধানেই সব জিনিস কেনাকাটা করলাম। এখানে সাদার উপর প্রিন্টের নাইটিটি আমি আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি। আর এই নাইটিগুলো কতগুলোই নাইটি কিনলাম সবাইকে দেওয়ার জন্য। লালের ওপর প্রিন্টের আর গোলাপি উপর ববি প্রিন্টের, এটা নস্যি কালার, কফি কালার, অনেকগুলোই নাইটি দেওয়ার জন্য আমি কিনলাম। নাইটির প্রিন্টগুলো খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। তো এগুলো পরিধানেই সব কিনলাম একটা দোকানেই। বাজারে প্রচণ্ড ভিড়, তাই একটা দোকানেই পরিধানেই সব কিনলাম। আর এখানে এই লাল শার্ট এই বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য ফ্রক, আর ছেলে মেয়েদের ওই দুটো ফ্রক, আর ছেলেদের এই ফ্রক শার্টগুলো সব কিনলাম পরিধানে। খুব বাজারের কোয়ালিটি খুব ভালো এখানে থাকে। তো তোমরা ভিডিওতে কেমন লাগলো আমার সেলের বাজার জানাবে। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন ভিডিও নিয়ে চলে।